হক ডট কম ডট বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যারা ছবি, ভিডিও, গ্রাফিক ডিজাইনের বিভিন্ন এলিমেন্ট, লেআউট, আইকন, ব্যানার এই ধরনের এলিমেন্টগুলো আপলোড করে অনলাইন মার্কেট প্লেস থেকে মান্থলি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার মতো ইনকাম করতে চান, তাদের জন্য হক ডট কম ডট বিডির স্টক মার্কেটিং আর্নিংয়ের কোর্সে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই দেখানো হবে। আপনারা যারা গ্রাফিক ডিজাইনার বা ভিডিও এডিটর, আপনারা যারা নর্মাল এবং প্রফেশনালের পার্থক্য নির্ধারণ করতে পারেন, আসলে তাদের জন্য এই কোর্সটি। এই কোর্সটি মূলত আপনারা যারা ভিডিও দেখতে চাচ্ছেন বা ইউটিউব কন্টেন্ট যারা তৈরি করে, তারা কিন্তু আমরা এই কোর্সটা তৈরি করি নাই। এবং এটা কিন্তু কোনো কন্টেন্ট না যে আপনারা দেখে খুব মজা পাবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ রুজি রুটির ব্যাপার। একজন প্রফেশনাল বা একজন মানুষ যখন সময় দিবে এবং তখন যখন শেষ শেষে কোনো শূন্য রেজাল্ট নিয়ে বের হবে, তখন কিন্তু তার সময় এবং মেধা, অর্থ, সময় সবই নষ্ট।
আপনারা অনেক কন্টেন্ট দেখেন, একদম দুই মিনিটে সমস্ত ভিডিও প্রক্রিয়া শেষ, একদম অ্যানিমেশন এবং রসত্ববোধক কথা সব ভাল লাগে, কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনার রসত্ববোধক বা ভাল লাগবে না, কারণ আপনি প্রথম ডিটেলস যদি এটাতে দেখেন পরবর্তীতে আপনার কাজ করতে আর কোনো সমস্যা হবে না। মানে প্রথম যদি একটু কষ্ট করেন, পরবর্তীতে দেখবেন কাজ করতে একদমই সহজ। আর যারা দুই তিন মিনিটে ভিডিও দেখে অভ্যাস ফুসফাস, তারা কিন্তু পরবর্তীতে আর কাজ করতে গেলে দেখবেন এটা প্রবলেম ওইটা প্রবলেম। তাই একটু ধৈর্য সহকারে ডিটেলস ভিডিওটা শুনবেন।
হক ডট কম ডট বিডি এই কোর্সটি ধারাবাহিকভাবে ভিডিও এবং কুইজ এবং সবার শেষে সার্টিফিকেটও রয়েছে।
এছাড়াও একটি ইন্টারেস্টিং বিষয় হলো you can get earning similar site, অর্থাৎ একই প্রোডাক্ট আপনি তিনটা পাঁচটা সিমিলার সাইট থেকে আর্নিং করতে পারেন, like Adobe Stock, Getty Image, iStock, Alarmy, Dreamstime, Pond five, এই ধরনের ইমেজগুলো সেম প্ল্যাটফর্মে আপলোড করে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন। যেমন ইউটিউব ভিডিও কিন্তু আপনারা ফেসবুক থেকেও ইনকাম করতে পারেন। চলুন দেখে আসি কিভাবে একদম নতুন অ্যাকাউন্ট তৈরি করে অ্যাকাউন্ট সেট আপ থেকে শুরু করে একটি ভেক্টর ফাইল কিভাবে একদম স্ক্র্যাচ থেকে তৈরি করে এবং এআই টেকনোলজি ব্যবহার করে তৈরি করে দুইটা পন্থায় আমরা দেখব। তাছাড়া আপনাদের ছবি কিভাবে আপলোড করে এটা শাটার স্টকে সাবমিট করতে পারেন এবং পরবর্তীতে আমরা ভিডিও এফেক্ট তৈরি করে কিভাবে ধরেন মিনিমাম আশি ডলার করে এক একটা ভিডিও এফেক্ট সেল করা যায়, আমরা এই প্রজেক্টগুলো দেখে আসি। চলুন। হক ডট কম ডট বিডি থেকে যারা এই কোর্সটি এনরোল করবেন তাদের জন্য রয়েছে শাটারস্টক প্রোডাক্ট তৈরি করার উপযুক্ত প্রায় দশ হাজারেরও বেশি বিভিন্ন ধরনের এলিমেন্ট, যেমন ভেক্টর তৈরি করার এলিমেন্ট, লোগো অ্যানিমেশন এবং বিভিন্ন অবজেক্ট অ্যানিমেশন তৈরি করার জন্য বিভিন্ন ধরনের এফেক্ট। তাছাড়া প্রয়োজনীয় সফটওয়্যারের লিঙ্ক তো কোর্সের মধ্যে থাকছেই। এখন চলুন দেখে আসি যে প্রোডাক্টগুলো খুব সহজে তৈরি করা যায় এবং সেল বেশি হয়।
ইমেজ দেখি, এখানে ধরেন বিভিন্ন ধরনের ইমেজ রয়েছে। এখানে দেখেন যে লার্ভ শেপ, এটাই দুই ডলার করে বিক্রি হচ্ছে। তিনটা শেপ কিন্তু আলাদা আলাদা। যারা এটাই হচ্ছে প্রফেশনাল এবং নর্মালের মধ্যে পার্থক্য। যারা নর্মাল তারা কিন্তু তিনটা শেপ একই রকম দেখবে। ভালোই সেল হচ্ছে দুই ডলার, চোদ্দো ডলার। এটা আর আমি বিস্তারিত বলবো এটার দুইটার পার্থক্য কেন। তারপর আমরা এখানে কিছু ভিডিও ব্যাকগ্রাউন্ড দেখি, বা বিভিন্ন ধরনের ভিডিও এফেক্ট তৈরি করেও কিন্তু ইনকাম করা যায়। এখানে এইচডি কোয়ালিটির আপনার সত্তর ডলার করে বিক্রি হচ্ছে, প্রায় আশি ডলারের মতো। তারপর এখানে যদি আপনি লাইসেন্স সহ কেউ বিক্রি করতে চায় বড় ভার্সন, সেখানে কিন্তু প্রায় দুইশো উনত্রিশ ডলার। মানে
একজন ভালো মানের ভিডিও এডিটর যদি এরকম ব্যাকগ্রাউন্ড বা এরকম স্টাইল এফেক্ট তৈরি করে, সে যদি একশো স্টাইল তৈরি করে এখানে আপলোড করে, তাহলে প্রতিদিন যদি একটাও সেল হয় তাহলে কিন্তু আপনার মানে বিশ থেকে পঞ্চাশ ডলার চলে আসবে। কারণ এখানে একটা পার্সেন্টেজ দিবে, এখানে কিন্তু ফুল টাকাটাই আপনাকে দেবে না। হক ডট কম ডট বিডিতে ভিডিও এডিটিংয়ের উপরে একটি কোর্স রয়েছে, আপনারা যারা খুব ইন্টারেস্টেড তারা এই কোর্সটা করে নিতে পারেন। ভেক্টর ডিজাইন ভিডিওর পাশাপাশি লাইফস্টাইল অবজেক্ট এরকম বিভিন্ন ন্যাচারাল ছবি আপলোড করেও কিন্তু ইনকাম করা যায়। আমরা চলুন এখন মূল কোর্সে চলে যাই।
ও কোর্সের লক্ষ্য উদ্দেশ্য অলরেডি বলে ফেলছি। ফাইল মেনটেন করে কিভাবে কাজ করা হয় এরকম একটা প্ল্যান আপনাদেরকে বলে দেওয়া হবে। রেখা থাকবে যে কিভাবে আর্নিংটা শুরু হবে এবং তিন থেকে ছয় মাসের মধ্যে কিভাবে প্ল্যানিংটা করবেন। আপনি একটা গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন, আপনার যদি এ টু জেড প্ল্যানিংটা না থাকে তখন আপনার একদম সামনে পিছনে সব সময়টাই নষ্ট হবে, আপনি বিরক্ত হয়ে যাবেন। তাহলে চলুন শাটার স্টকে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করা যায় দেখি। শাটার স্টক নর্মাল যেটা আমরা লগ ইন করি এটা কিন্তু কাস্টমারদের জন্য, আর কন্ট্রিবিউটরদের জন্য কিন্তু আলাদা। এখানে সাইন আপ করলে কিন্তু আপনি অ্যাজ এ কন্ট্রিবিউটর হয়ে যাবেন, অ্যাজ এ কাস্টমার হয়ে যাবেন, কন্ট্রিবিউটর না। কন্ট্রিবিউটরের জন্য আপনার গুগলে গিয়ে এখানে শাটার স্টক contributor, আমরা লিঙ্কগুলো কোর্সে দেওয়া থাকবে, আপনারা ওইখানের থেকে ডাউনলোড করতে পারবেন। হক ডট কম ডট বিডির আন্ডারে একদম নামমাত্র মূল্যে কোর্সটি সেল করা হবে। এখানে শাটার স্টক কন্ট্রিবিউটরে যাওয়ার পর এখানে আপনারা সাইন আপের একটা অপশান দেখবেন এই কর্নারে। এখানে ধরেন আপনারা কিভাবে সাইন আপ করবেন এটা আমি এত ডিটেলস না দেখে আগে কিভাবে বেসিক কাজগুলো করে। সাইন আপে ক্লিক করার পরে আপনার ফার্স্টেই আপনার একটা ফুল নেম দিতে হবে। আপনি এখানে ফুল নেম দেওয়ার পরে এখানে ডিসপ্লে নেম, মনে করেন আপনার একটা নাম হলো মোহাম্মদ তুফাজ্জল হোসেন। এখন শুধু এখানে তুফাজ্জল দিয়েও কিন্তু আপনি ডিসপ্লে নেম দিতে পারেন, এবং এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং একটা পাসওয়ার্ড, এবং এখানে আপনার যে পলিসিগুলো আছে এগুলো পলিসি আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলো পড়ছেন কিনা এটা জাস্ট টিক চিহ্ন দিয়ে আপনি গেট স্টার্ট আপনার সাবমিট করার পর এখানে এরকম একটা ভেরিফাই করার জন্য একটা ইমেল আসবে। আপনি এখানে ক্লিক টু ভেরিফাই, এখানে ক্লিক করার পরে এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা আপনি কোথায় আছেন দিবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ বা অন্য কোথাও দেখলে অন্য কোথাও থেকে দিবেন। এখানে অ্যাড্রেসটা দিবেন, এখানে অ্যাড্রেসটা ভেরিফাই যাতে সঠিক হয়, কারণ এখানে আসলে কোনো লুকোচুরির কিছু নাই।
এটা গুগলের মতো ভেরিফাই হয় না, এখানে আপনি শাটার স্টকে কিন্তু আপনি অ্যাকাউন্ট অ্যাড করে দিলেই কিন্তু আপনার টাকা চলে আসে, এখানে ভেরিফাইয়ের কোনো কিছু নাই। এরপরেও অ্যাড্রেসটা সঠিকভাবে দিবেন। তারপর এখানে ইমেজটা ওরা thanks for your email has been verified এরকম একটা মেসেজ দিবে। নেক্সটে দিলে তারপর এখানে গো টু your dashboard, আপনি এখানে গো টু your ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আমরা এরকম একটা ইন্টারফেস দেখব। এখানে আমরা অ্যাকাউন্টসে ক্লিক করব। এখানে অ্যাকাউন্ট অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট সেটিং আর একটা পাবলিক প্রোফাইল। আমরা প্রথমে অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করব। অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করে এখানে কিন্তু আপনি যে অ্যাড্রেসটা দিয়েছিলেন এখানে অ্যাড্রেসটা আসবে, তারপর কান্ট্রি, এখানে ফোন নাম্বার, এগুলো যদি কোনো কিছু বাদ থাকে অবশ্যই আপনারা দিবেন। এবং এখানে লাইসেন্স অপশানগুলো আপনারা সবগুলো ইয়েস করে দিবেন। পেমেন্ট মেথডটা আপনারা পেওনার বা পেপল কোনটা দিবেন এখান থেকে সিলেক্ট করে রাখতে হবে। এবং পরবর্তীতে এখানে পঁচিশ ডলারের বেশি হলে আপনার পেমেন্টটা আপনার যে নির্দিষ্ট মেথড আছে মেথডে চলে যাবে। পাসওয়ার্ডটা দিয়েছিলেন এটাও কিন্তু পরিবর্তন করতে পারেন। তো এখানে অ্যাকাউন্ট সেটিংয়ে এখন আমরা প্রোফাইল সেটিং সেটিংয়ে চলে যাই। এখানে পাবলিক প্রোফাইল, অর্থাৎ আপনার যে প্রোফাইলটা তৈরি হচ্ছে এটা পাবলিকলি আসলে কিভাবে ভিউ হবে। যেমন এখানে আপনি একটা ছবি আপলোড করে দিবেন, এখানে আপনার ডিসপ্লে নাম, এটা নামটা কি হবে, তারপর এখানে আপনার ইউআরএলটা কি হবে, লিঙ্কটা কি হবে।
এখানে কিছু ব্যক্তিগত বা কাস্টমস ফিল্ড ফিল আপ করতে হবে। যেমন আপনি ফুড নিয়ে কাজ করবেন, এখন আমি এখানে ন্যাচারালে ক্লিক করে দেখাইলাম, তাহলে তো আপনার ফুড এটা কনফ্লিক্ট হয়ে যাবে। আপনি যে বিষয়ে কাজ করতে চান আপনি এই ক্যাটাগরিগুলো এখান থেকে সিলেক্ট করবেন।
তারপর এখানে ফেসবুক অ্যাকাউন্ট, তারপরে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং লিঙ্কডইন অ্যাকাউন্ট এখানে যুক্ত করে দিবেন।
তারপর নিচে কর্নারে সেভ অপশন আছে, এখান থেকে সেভ দিয়ে আপনারা চলে আসবেন। এখানে কিছু আর্নিং সামারি দেখা যাচ্ছে, এগুলো আসলে যখন আপনারা আর্নিং শুরু হবে তখন এই ডাটাগুলো এখান থেকে দেখতে পাবেন।
অ্যাকাউন্ট সেটিং শেষ, এখন আমরা চলে যাব কিভাবে আপনি আপলোড করবেন। এখানে দেখেন সবার উপরে এখানে একটা অপশান আছে, এই যে আপলোড। এখানে আপলোডে ক্লিক করার পরেই কিন্তু আপনি বিষয়গুলো আপলোড করতে পারবেন। এখানে একটু খেয়াল করুন, এখানে ইমেজ ফরম্যাটিং গেল ইপিএস, জেপিজি, তারপরে এখানে কিন্তু মুভ ফাইল, এমপি ফোর, পাঁচ থেকে ষাট সেকেন্ড। এই জিনিস এখান থেকে কিন্তু আপনি যদি ভিডিও আপলোড করেন এখানে তার টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখে নেবেন। এখানে অ্যাকচুয়ালি আমাদের এইগুলো পড়া লাগে, কারণ স্টুডেন্টরা অনেক সময় অনেক কোশ্চেন করে। তবু আপনাদের একটা ধারণা দেখাই আসলে কীরকম হইতে পারে। যেমন ফাইল ফরম্যাট আসলে কীরকম হবে এটা এখানে বলে দিছে। তারপর ইলাস্ট্রেটর কত ভার্সনে এগুলো সেভ করতে হবে, এখানে আট এবং দশের মধ্যে সেভ করতে হবে। তারপর এখানে সাইজটা কিন্তু সে বলে দিছে যে কত মেগাপিক্সেল বাই কত মেগাপিক্সেল হবে। তারপর এই এক্সাম্পলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই কিন্তু এগুলো দেখে না, কিন্তু আসলে মূল বিষয়গুলো এগুলো না দেখে প্রশ্ন করে। আমরা যখন একটা প্র্যাকটিক্যাল একটা প্রজেক্ট করব তখন কিন্তু আমরা এগুলা সবই বলে দিব। এখন আমরা নেক্সট স্টেপে যাচ্ছি।
যারা ভিডিও আপলোড করবেন তাদের জন্য আমরা এখানে কিছু অপশান দেখে নেই। এই ভিডিওটা আসলে ফ্রেম রেট কত হবে, আপনি তেইশ থেকে একদম ষাট পর্যন্ত ফ্রেম রেট পাবেন। এখানে ম্যাক্সিমাম চার গিগা আপলোড করতে পারবেন এবং এখানে quick time or M P four এই ধরনের কিছু মানে ইনস্ট্রাকশন আছে, আপনি রেজুলেশন কত দিতে পারবেন। এটা হচ্ছে তাদের একটা ক্রাইটেরিয়া, তাদের এইগুলো মেনটেন করতে হবে এবং অডিও ক্লিপ কীরকম থাকবে এবং এই ধরনের জিনিসপত্র কিন্তু আপনারা যখন কাজ আপলোড করতে যাবেন তখন কিন্তু দেখবেন যে এই ধরনের প্রবলেমের কারণে আপলোড নিচ্ছে না। তো সো আমরা একটা প্র্যাকটিক্যাল একটা প্রজেক্ট তৈরি করব, প্রজেক্ট তৈরি করে তারপর আমরা এখানে আপলোড করে আমরা দেখব তাদের জন্য যাতে সহজ হয়। এই পর্বে শুধু ভেক্টর ইমেজটা কিভাবে নিজে তৈরি করা যায় এবং এআই টেকনোলজির মধ্যে তৈরি করা যায়, আপনি আপনারা নিজের মেধা দিয়ে যারা তৈরি করবেন তাদেরকেও আমরা দেখাবো কিভাবে আপলোড করবেন। আবার এআই টেকনোলজি ব্যবহার করে যারা একটু দ্রুত কাজ করতে চান তারা এআই টেকনোলজি ব্যবহার করে কিভাবে ডিজাইনগুলো তৈরি করবেন, এটা দুইটাই আমি খুব সংক্ষেপে দেখাবো। এবং আপনারা কোনো কোশ্চেন থাকলে আপনারা করবেন, আপনারা মনে করবেন না যে আপনাদের সময়টা নষ্ট হচ্ছে। আপনারা যদি বিরক্ত হন তাহলে কিন্তু শিখতে পারবেন না, কারণ এটা একটা রুজি রুটির ব্যাপার, আপনারা শ্রম দিচ্ছেন, আপনাদের ফাইনাল আউটপুট যদি না আসে আপনাদের নিজের কাছে খারাপ লাগবে, আমাদের কাছেও খারাপ লাগবে। তাছাড়া হক ডট কম ডট বিডিতে একদম নামমাত্র মূল্যে কিন্তু এই কোর্সের ডিটেলসটা কিনতে পারবেন। এলিমেন্টস, ফাইল, প্রম্পট সবগুলো কিন্তু এই কোর্সের আন্ডারে থাকবে এবং প্রায় দশ হাজারের মতো গ্রাফিক ডিজাইনের বিভিন্ন এলিমেন্টস থাকবে, এগুলো নিয়েও আপনারা কাজ করতে পারবেন। ভেক্টর ডিজাইন তৈরি করতে হলে আমরা প্রথমে এটা ইলাস্ট্রেটরে চলে যাব। আপনারা ইলাস্ট্রেটর সফটওয়্যারটাও কিন্তু ওই কালেকশনের মধ্যে পাবেন। ইলাস্ট্রেটরে তৈরি করে ইলাস্ট্রেটর ওপেন করার পর এখানে কিন্তু গুরুত্বপূর্ণ এখানে গুরুত্বপূর্ণ সেট আপটা হলো ইলাস্ট্রেটর ওপেনের পর আপনারা চার হাজার বাই চার হাজার পিক্সেল, এখান থেকে কিন্তু পিক্সেলটা সিলেক্ট করে রাখবেন, চার হাজার পিক্সেল বাই চার হাজার পিক্সেল। এবং এখানে অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে থ্রি হান্ড্রেড ডিপিআই এখানে দিয়ে ক্রিয়েট দিবেন। এখানে কিন্তু আমাদের বেসিক ডকুমেন্টটা তৈরি হয়েছে। এখন আমরা এইখানে কিন্তু এলিমেন্টটা আমরা তৈরি করব বা বানাবো বা যেভাবে খুশি এভাবে নিয়ে আসবো। আপনারা যদি অন্য কোথাও থেকে নিয়ে এসে এটাকে আপনারা লালন পালন করে বিভিন্ন চেঞ্জ করে যদি এটার ইউনিক করতে পারেন তাহলে সমস্যা নেই, কিন্তু সরাসরি যদি অন্যর এটা কপি করে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে। মানে নিজের ক্রিয়েটিভিটি না দেখে অন্যের এটা যদি আপলোড করে দেন তাহলে কিন্তু আপনি ওনার হবেন না এবং আপনার অ্যাকাউন্ট কিন্তু আর বের বের করতে পারবেন না। তো আমি যদি কিছু একটা তৈরি করি, আমি মনে করেন একটা একটা ব্যাটারি তৈরি করি, এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য। ধরেন এটা যাদের কাজ করার এরকম অ্যাবিলিটি আছে তারা কিন্তু নিজেরাও এভাবে কাজ করতে পারেন। যেমন আমি দ্রুত তৈরি করে ফেলি, ধরেন আমি যদি একটা ব্যাটারি তৈরি করি, এখন এটার উপরে নিয়ে আসলাম, আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দিলাম। এখন এই ব্যাটারিটা কিন্তু আমরা আরও এক দুই তিন চার পাঁচ আমরা সিলেক্ট করে একটু ছোট করে দিই। এটা কিন্তু জাস্ট আমি ইনস্ট্যান্ট একটা আইডিয়া থেকে তৈরি করতেছি, এটা আসলে কোনো প্রি প্ল্যান ছিল না। ধরেন এটাতে একটা ডিলিট করে দিলাম, এটাতে দুইটা ডিলিট করে দিলাম, এটাতে তিনটা ডিলিট করে দিলাম, এটাতে চারটা ডিলিট করে দিলাম, এটাতে পাঁচটা ডিলিট করে দিলাম। এই যে এটা কিন্তু অনেক সময় বিভিন্ন অ্যানিমেশন বা যারা ওয়েবে কাজ করে বা বিভিন্ন ভেরিয়েবলের জন্য এই জিনিসটা লাগে। এখন আমার ধরেন এটা আমার তৈরি হয়ে গেছে, এটা কিন্তু ইউনিক, এটা পৃথিবীর আর কারোর সাথে মিলবে না, হয়তো লেন্থে মিলবে না, হয়তো ব্যাটারি মিলতে পারে, কিন্তু আমার এই ডিজাইনটা মিলবে না। তা যাই হোক, আরও আপনারা যদি এটার সময় দেন, এটার কোনাকানি বড় করেন, অন্য একটা কালার দেন, সেক্ষেত্রে কিন্তু মানে এটা আরও আই ক্যাচিং হবে। আপনারা এখানে আরও যদি অন্য এফেক্ট দিতে চান, তে আমার কিন্তু মূল ডিজাইনটা তৈরি হয়ে গেল। এখন আপনারা আর এআই দিয়ে যেটা দেখাবো ওইটা তো আরও সুন্দর হবে, ওইটারও বিভিন্ন পদক্ষেপ আছে। তাই আমরা কিন্তু এখানে একটা সমান দূরত্ব রাখবো। এখানেও ধরেন একটা এটা আই দেখতে সুন্দর দেখা যাবে, তো এটা কিন্তু একটা ফ্রেমের মতো করে ফেলবেন। এখন আমার মূল কাজ কিন্তু শেষ। এখন আমরা একটু চেক আপ করে নিব যে এটা যদি এরকম ডকুমেন্ট থেকে বেরিয়ে থাকে তাহলে কিন্তু হবে না। মনে করেন আপনার একটা জিনিস এখানে এখানে পড়ে আছে, তাহলে কিন্তু হবে না। এই জন্য কিন্তু এখান থেকে আপনার ক্লিন আপ করতে হবে। অনেক সময় বিভিন্ন ধরনের ডট পড়ে থাকে, ফুটা পড়ে থাকে, বিভিন্ন পিক্সেল পড়ে থাকে। তো এটা কিন্তু পিক্সেল পড়ে থাকলে তারা কিন্তু এটাকে কখনোই মানে ইয়ে করবে না, এটা একটা টেকনোলজি দিয়ে তারা এটা চেক আপ করে। তো এটা কিন্তু ক্লিয়ার করে দিতে হবে। আপনার এই পিক্সেল ক্লিয়ার করার জন্য এই যে অবজেক্টে গিয়ে তারপর এখানে পাত, পাতের পরে দেখবেন এখানে ক্লিন আপ। তো এখানে যখন আমাদের বিভিন্ন সেরি পয়েন্ট বা বিভিন্ন অবজেক্ট অবজেক্ট এমটি টেমটি থাকে, টেক্সট এমটি থাকে, এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, যেগুলো আননেসেসারি, এখানে আসলে কোনো কিছু পায় নাই। তো এটা সবসময়ই লাস্টে এই কাজটা করবেন ডিজাইন মিজাইন করে। এখন আমাদের সেভ করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে গুরুত্বপূর্ণ, সেভ এজ দিয়ে এখানে আমরা প্রজেক্টের নাম দিলাম ব্যাটারি ইন প্রোগ্রেস। তো এখানে ব্যাটারি ইন প্রোগ্রেস হইতেছে, কিন্তু আমরা এটা ইপিএস এ সেভ করব। ইপিএস, এখানে এআই কিন্তু বাই ডিফল্ট চলে আসবে। এখানে ইপিএস এ সেভ করার পর আমরা এখানে সেভ অপশনে যাব। এটা গুরুত্বপূর্ণ বিষয়, ওরা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনে বলে দিছে যে মিনিমাম আট থেকে দশের ভিতরে সিলেক্ট করতে হবে। তাই আমি যদি এখানে আট দিই তাহলে তো কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের এখানে কোনো প্রজেক্টের সমস্যা হচ্ছে না, সেটিংসের কিছু চেঞ্জ হবে, কিন্তু এগুলা আমাদের এটার ক্ষেত্রে প্রযোজ্য না। তাই আমরা আট দিয়ে সেভ করলাম, এটা কিন্তু আমরা আপলোডের উপযোগী হয়ে গেল। শাটারস্টক আপলোডের অপশানে চলে যায়। আপলোডের জন্য ওই যে উপর থেকে আপলোডে ক্লিক করে তারপর এই ফাইলটা আমি এখানে ছেড়ে দিলেও হবে। এখানে ছেড়ে দিলে এখানে কিন্তু যে আপলোড স্টার্ট হয়ে গেছে।
এখানে কিন্তু আপলোড শুরু হয়ে যাওয়ার পর এখানে কিন্তু টিক চিহ্ন দেখাচ্ছে, তার মানে এটা কোনো প্রবলেম হয় নাই, এটা আমার মানে কোনো প্রবলেম ছাড়াই কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমাকে এখানে ডেসক্রিপশনটা আমাকে দিতে হবে, তারপর এইখান থেকে আমার কিওয়ার্ড, তারপর এখান থেকে আমার এটা রিলেটেড, এটা ধরেন আমি এটারে প্লাস করে দিই, এটা ডিজিটাল, এখানে কিন্তু ব্যাটারি কোনো কথা নাই। হ্যাঁ, এখানে যদি আমি ব্যাটারির কথাটা নিয়ে আসি, এখানে কিন্তু ব্যাটারিটাও আপনি অ্যাড করে দিতে পারেন।
টাইটেল সিলেকশনের পালা, টাইটেলটা মিনিমাম পাঁচ ওয়ার্ডের দিতে হবে। আমরা যদি battery in progress U I design লিখি তাহলে কিন্তু আমাদের টাইটেলটা হয়ে যায়।
আমরা এআই টেকনোলজি ব্যবহার করে কিভাবে ভেক্টর ডিজাইনগুলো তৈরি করতে পারি তার এখন রূপরেখা দেখাচ্ছি। অনেক সময় আপনার আজে বাজে জিনিসগুলো যখন আপলোড করতে থাকেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিতে পারে, আজে বাজে জিনিস যদি সমানে আপলোড করতে থাকেন। আপনি এখানে শাটারস্টকে আপনি যে ধরনের জিনিস ইন্টারেস্টেড, আপনি যদি ছবি উঠাইতে চান, আপনার ধান গাছের ছবি ভাল লাগে, পানির ছবি ভাল লাগে, আপনার সাউন্ড তৈরি করতে ভাল লাগে, আপনার যেটাই ভাল লাগে, আপনি ওইটা যদি আপনি ডিমের ছবি আপলোড করেন, যেটা ভালো লাগে আপনি এই ধরনের ছবি আগে শাটারস্টকে দেখবেন। আপনি যদি ভিডিও ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চান তাহলে আপনি কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড লিখে দেখবেন যে অন্যরা কিভাবে এটা তৈরি করতেছে, কারণ এগুলা কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন। আগেই যদি আপনি উল্টাপাল্টা তৈরি করে ফেলেন তা না, আপনি প্রথমত ইউনিক হইতে হবে, চুরি চামারি চলবে না। দ্বিতীয়ত হইল আপনার প্রফেশনাল লুক থাকতে হবে। তো এখন চলুন আমরা এখানে কো পাইলট আছে একটা এআই টেকনোলজিতে ইমেজ তৈরি করার জন্য, আর ফায়ারফাই আছে। কো পাইলটটা একদমই ফ্রি, কোনো সমস্যা হয় না, কিন্তু ফায়ারফাই কোনো একটা সিস্টেম করে আপনাকে ক্রেডিট নিতে হয়। এখানে আমার এক হাজার ক্রেডিট আছে। তো এখান থেকে আমি ইমেজে যাব। সে আর্টওয়ার্ক তৈরি করবে ক্যাট ফেস মানে বিড়ালের ছবি, ভেক্টর সিলুয়েট মানে স্টাইলটা হবে ওয়ান কালারের মধ্যে, স্টাইল উইথ হোয়াইট ব্যাকগ্রাউন্ড মানে সাদা ব্যাকগ্রাউন্ডের মধ্যে হবে। আমার আপ স্কেল হয়ে গেল। এগুলো আমি একটা ডাউনলোড করি। ডাউনলোড করার পর আমরা এটা ইলাস্ট্রেটরে নিয়ে যাব। আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখন ইলাস্ট্রেটরটা ওপেন করি, আমি এখানে সরাসরি ইলাস্ট্রেটরে নিয়ে গেলাম। এখানে আমি ইমেজটা সিলেক্ট করার পরে এখানে আমরা ইমেজ ট্রেস, ইমেজ ট্রেসটার এখানে বিভিন্ন অপশান আছে। এখানে আমরা সিলুয়েটটা অপশান সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিন্তু সে ট্রেসিং অলরেডি করে ফেলছে। ট্রেসিং করার পর আমরা এটা এক্সপান্ড দিয়ে দিব, মানে এটা ভেক্টরে এক্সপান্ড হয়ে যাবে। এখানে দেখেন কত সুন্দর ভেক্টরে এক্সপান্ড হয়ে গেছে। এই যে এখানে দেখেন, এখন এখানে কিছু কাজ করতে হবে, এগুলো যদি আপনারা করেন তাহলে এটা সুন্দর হবে। এখন আমি ভেক্টরে যখন ট্রান্সফার করে ফেললাম, এখন কিন্তু আমি এই যে যে ডকুমেন্ট আছে এটারে আমি সেভ এজ দিয়ে আরেকটা ডকুমেন্ট করলাম, যে এখানে আমি লিখলাম যে ক্যাট ফেস
দিয়ে আমি সেভ করলাম। এখন আমি এটারে অন্যগুলো ফেলে দিলাম। তো এইভাবেও কিন্তু আপনারা একটার পর একটা ভেক্টর তৈরি করে আপনি আর্টওয়ার্ক তৈরি করে আপলোড করতে পারেন। চ্যাট জিপিটি এবং এআই টেকনোলজির মাধ্যমে কিভাবে ভেক্টর তৈরি করব। মনে করেন আপনি একটা শেপ তৈরি করতে চাচ্ছেন, happy birthday, happy birthday design. ইমেজে গেলাম, আপনার এখান থেকে একটা সিমিলার ডিজাইন আপনার পছন্দ হলো, মনে করেন আপনি এই ডিজাইনটা পছন্দ হলো, এই ডিজাইনটা আমি আমার কম্পিউটারে বা মোবাইলে রাখলাম। রাখার পরে আমি চ্যাট জিপিটিরে আমি এই ডিজাইনটা পাঠাইলাম, আমি এই ছবিটি আপলোড করলাম। আপলোড করার পর আমি এখানে provide A I image generate prompt about this image, এটা আমাকে একটা প্রম্পট জেনারেট করে দিবে, মানে এটা কিভাবে লেখা যায়। তারপর এখানে অনেক অপশান দেবে, আমরা এটারে কাট করে নিয়ে যাব। এখন এআই টেকনোলজি ব্যবহার করে আপনি আইডিওগ্রাম, তারপরে লিওনার্দো, তারপরে কো পাইলট এবং অ্যাডোবি ফায়ারফ্লাই, তাই আমরা যখন এটা দিয়ে তৈরি করব ওই প্রম্পটটা আমরা এখানে লিখব, একদম ইউনিক। এগুলা কিন্তু আপনার ইলাস্ট্রেটর যেভাবে দেখাইছিলাম যে ট্রেস ইমেজ করে এক্সপ্যান্ড করে, এগুলা কিন্তু আপনারা ইলাস্ট্রেটর হিসেবে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও আমরা যদি লিওনার্দোতে দেখি, তাহলে আপনারা এখানে লিওনার্দোতে যখন এটারে পেস্ট করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন যে এখান থেকে ইলাস্ট্রেশনটা দিবেন করে প্রতিটি ইউনিক ইউনিক জিনিস আপনারা তৈরি করতে পারবেন। এটা কিন্তু কখনো কপি হবে না। যেমন এইখানে সে যে তৈরি করে দিল এটা কিন্তু আপনার ওই ডিজাইনের সাথে মিলবে না। এটা যখন আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি ইলাস্ট্রেটরে নিয়ে যাবেন। আমরা যখন এটারে ইলাস্ট্রেটরে নিয়ে আসব তখন আবার সেই পদ্ধতি, যেমন আমরা এটা ট্রেস ইমেজে ক্লিক করব, ইমেজটা সিলেক্ট করে এখানে ট্রেস ইমেজ আছে, এখানে আমরা ক্লিক করার পর এখানে ট্রেস ইমেজে আবার এই যে সিক্সটিন কালারটা দিয়ে দিবেন। এই সিক্সটিন কালারটা দিয়ে দিলে এখানে আপনার সুন্দর হবে, কালারগুলো আলাদা আলাদা পাওয়া যাবে। এখানে আমার এখন এক্সপ্যান্ড করব, এই যে এক্সপ্যান্ড করলে কিন্তু এই দেখেন এখানে কিন্তু আমার সেই আগের মতো পুরা ভেক্টর হয়ে গেছে। এটা কিন্তু আপনার অ্যাকসেপ্টেবল। হ্যাঁ, এইভাবে কিন্তু ভেক্টর ইমেজ বা ডিজাইন এআই টেকনোলজিটা তৈরি করা যায়। জাস্ট একটু মাথা থাকলেই হয়। ইমেজ তৈরির সাইট যেগুলো আছে এগুলো দিয়ে কিন্তু এআই টেকনোলজি দিয়ে এই ইমেজগুলো তৈরি করতে পারেন। আমি এই সবগুলো ইমেজেই এআই টেকনোলজিতে তৈরি করেছি এবং আপনারা চাইলে কিন্তু এটাকে জাস্ট একটু কাজ করে, ধরেন এই ইমেজটা যে সাইজে আছে এই সাইজ থেকে আপনারা আরেকটু বড় করে, অর্থাৎ যে সাইজে আছে ফটোশপে নিয়ে, মানে এগুলো সব এআই টেকনোলজি দিয়ে তৈরি হয়েছে। আপনার পছন্দ মতো আপনি তৈরি করবেন। তবে আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি আপনাদের, যেমন এইগুলা আমি তৈরি করে রেখেছি, এগুলা ধরেন এআই টেকনোলজির প্রত্যেকটাতেই অপশন আছে। আপনি এটা যে সাইজ রয়েছে আপনি মিনিমাম চার হাজার পিক্সেল করে নেবেন। এটা চার হাজার পিক্সেল করে নিলে আপনার রেজলিউশনটা সেভ দিবেন, তখন আপনার কিন্তু বড় হয়ে যাবে। ক্যানভাতে রিসাইজ করেও আপনারা তৈরি করতে পারেন, মোবাইল ভার্সন দিয়েও করা যাবে। তবে এআই ছবি ইমেজ তৈরি করার আমি অপশনটা আর মানে দেখাইলাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন আমরা চলে যাচ্ছি কিভাবে আপনি ছবিটা আপলোড করবেন। এখন আমরা দেখেন এই যে গতকালকে যে ব্যাটারির ইমেজটা দিয়েছিলাম, এটা কিন্তু সে অলরেডি অ্যাপ্রুভ করে নিয়েছে। এখানে আমি সিলেটের ছবিটা আমি আপলোড করেছিলাম, তারপর মাছ ধরার ছবি এখানে দেখেন, এগুলা এটা সাজেকের ছবি। এখন আমি একটা আমার আরেকটা ছবি আপলোড করব, যেটা হলো আমি সিলেটের আরেকটা ছবি আমি আপনাদের সামনে এখন আপলোড করে দেখাচ্ছি। ধরেন আমি এই ফরেস্টের ছবিটা আপলোড করব, এটা বা এটা, এই ফরেস্টের ছবিটা আপলোড করব। তো এই ছবিটা যখন আপলোড করব, আমি এখানে ছবিটা জাস্ট ডিরেক্ট এখানে ছেড়ে দিলাম। এখানে ছেড়ে দেওয়ার পর এখানে সে কিন্তু যে আপলোডিং হচ্ছে, এখানে ইমেজ সে এখানে কোনো প্রবলেম নাই, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট আপলোডিং হচ্ছে। এখানে আরেকটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হলো যে একটা জিনিস যখন আপলোড করবেন তখন এখানে কিন্তু কিছু ট্যাগ দেয়া লাগে। এটা আরেকটা ফাইলে দেখাইছিলাম। এখানে আপনার ফাইভ স্টার দিয়ে এখানে কিছু ট্যাগ এবং টাইটেলটা দেয়া লাগে। এখন ট্যাগগুলো আমরা কিভাবে নিব, এটার একটা চ্যাট জিপিটি থেকে সরাসরি নেওয়া যায়। তাছাড়াও রিলেটেড ইমেজ, যেমন এটা একটা ফরেস্ট ইমেজ, আমরা যদি এখানে লিখি যে ফরেস্ট অ্যান্ড রিভার, এটা থ্রি পিকে লিখতে পারি, তারপরে শাটার স্টকে লিখতে পারি, অ্যাডোবি স্টকে লিখতে পারি। তো এখানে কিন্তু আমি একটা সিমিলার একটা ইমেজ দেখি যেটা আমার সাথে মিল আছে, ধরেন এই এই ইমেজটা আমার সাথে মিল আছে। তো এখানে দেখেন কিওয়ার্ড দেখা যাচ্ছে। তো আমরা এই এই কিওয়ার্ডগুলো কিন্তু আমরা খুব সহজে নিতে পারি। এখানে কিন্তু ধরেন প্রচুর কিওয়ার্ড রয়েছে, এটা আমাদের সাথে মিল থাকবে। এখানে আমি সবগুলো কপি করে ধরেন একটা নোটপ্যাডের মধ্যে নিয়ে এখানে আমি কমা কমা দিয়ে ব্যবহার করলাম। আমি সময়ের জন্য আমি এতটুকুই দেখাইলাম। এখানে আমি এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনার এই যে এই ফাইলের কিতে আপনারা লিখে দিবেন। আর এইখানে আপনার আমরা যেটা এখানে প্রথম লিখছিলাম এই টাইটেলগুলা প্রত্যেকটাই এখানে লিখে দিবেন। এটা লিখলে এসইওর কাজটা আপনার হয়ে যাবে। তো অ্যাপ্লাই দেওয়ার পরে তারপর আপনারা এখানে আপলোড করবেন। এখন আপলোড করার পর আমরা দেখি ইমেজটার কী কী ট্যাগ দেওয়া যায়। ওই যে আমরা যে ট্যাগগুলো কপি করেছিলাম এখানে কিন্তু আমরা ট্যাগগুলো বসায় দিব। এটা আপনার একটা আইডিয়া হয়ে যাবে। ধরেন এই যে এখানে কিওয়ার্ডগুলো আমরা বসাই দিলাম একটার পর একটা, এই দেখেন এখানে সবগুলো কিন্তু নিয়ে নিছে। তারপরে রিভার কালার আপনার পছন্দ মতো দিবেন। তারপর এখান থেকে I stock থেকেও কিন্তু আপনি একটা আইডিয়া জেনারেট করতে পারবেন। এখানে প্রচুর সিমিলার কন্টেন্টের ট্যাগ আছে। ক্যাটাগরিটা নেচার দিলাম, সেকেন্ড ক্যাটাগরিটা ধরেন সেকেন্ড ক্যাটাগরিটা আমি হলিডে দিয়ে দিলাম। তারপর এখানে আমরা মিনিমাম ফাইভ ওয়ার্ড রাতারগুল, এই পাঁচটা ওয়ার্ডে মিনিমাম লিখে দিলাম। তারপর আমার কিন্তু এখানে কাজ শেষ। এখন আমি আপলোডে ক্লিক করব। আমার আপলোডে ক্লিক করলে আমার এটাও আপলোড হয়ে গেল। এআই টেকনোলজির পাশাপাশি আপনারা কিন্তু নিজস্বভাবে ফটোগ্রাফিতে যারা এক্সপার্ট বা ভালো মোবাইল বা ক্যামেরা রয়েছে তারা কিন্তু ছবি আপলোড করে এভাবে সাবমিট করতে পারেন যে কোনো সাইটে, অ্যাডোবি স্টক, তারপর ফ্রিপিক এবং Shutterstock.
এই কোর্স যারা এনরোল করবেন তাদের জন্য কিন্তু ভিডিও অ্যানিমেশন বা ভিডিও ব্যাকগ্রাউন্ড কীভাবে তৈরি করে এটার বান্ডেল সহ সফটওয়্যার সহ পুরা সিস্টেমটা থাকবে এবং পরবর্তী যে সেকশনটা আছে ওই সেকশনে ভিডিও এফেক্ট কিভাবে তৈরি করে, ভিডিও ব্যাকগ্রাউন্ড কিভাবে তৈরি করে এইটা দেখানো হবে। তাই যারা ভিডিওগ্রাফি, যেহেতু ভিডিওর প্রাইস অনেক বেশি, প্রায় আশি ডলারের কাছাকাছি ছোট্ট একটা অ্যানিমেশন বা ভিডিও ব্যাকগ্রাউন্ড, তাই যারা ভিডিও ব্যাকগ্রাউন্ড বা ভিডিও নিয়ে কাজ করতে চান তারা কিন্তু দ্রুত কোর্সটি এনরোল করে ফেলুন হক ডট কম ডট বিডি থেকে।
আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখন এখানে ফরম্যাটগুলো খেয়াল রাখবেন। এখানে ভিডিও আপলোডের অপশন, এখানে আপলোডের অপশানে যাওয়ার পরেই এখানে কিন্তু ক্লিক করলে আপনার রিকোয়ারমেন্টটা চলে আসবে, কি কি ফাইল সাইজ থাকতে হবে। আপনার যেমন বলে রাখি পাঁচ সেকেন্ড থেকে, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এখানে লেন্থটা কতটুকু হবে এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। যেমন সবচেয়ে পপুলার হলো উনিশশো বিশ বাই হাজার আশি। আপনারা প্রথমত নতুন কাজ করতে গেলে এটা দিয়ে এই কাজ শুরু করবেন। আপনারা ফোর কে যদি দিতে চান দিলেন, সমস্যা নেই, কারণ ভিডিওর কিন্তু আরপিএমগুলো অনেক বেশি, মানে সেলের যে কস্টিং যে রেটগুলা এগুলা কিন্তু এক একটা ভিডিওতে ধরেন প্রায় আশি ডলার, বারো ডলার এরকম মিনিমাম এই যে আশি ডলার এইচডি ভিডিওতে। ভিডিওগুলো একটু ফোকাস করবেন, যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন তারা হক ডট কমে একটা কোর্স রয়েছে, আপনার কোর্সটি করলে সাধারণত এফেক্ট সম্বন্ধে একটা আইডিয়া হবে। আমরা এই কোর্সে প্রায় একটা গ্রাফিক্স বান্ডেল আমরা দিব, যেগুলা আপনারা এডিট করে সরাসরি আপলোড না করে এডিট করে যাতে কাজ করতে পারেন, এরকম একটা বান্ডেল যারা কোর্স করবেন তাদের বান্ডেলের সাথে দেয়া থাকবে। আপনাদের পিছনের কাজকর্ম রয়েছে তারাও কিন্তু আপনার কাজগুলা এই শাটারস্টকে আপলোড করে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। হক ডট কম ডট বিডির শাটারস্টক মাস্টার ক্লাসে আজকে দেখলাম শাটারস্টকে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করে ছবি, ভেক্টর এগুলো আপলোড করা যায় এবং এআই টেকনোলজি ব্যবহার করে কিভাবে ইমেজ তৈরি করা যায়। আমরা পরবর্তী স্টেপে ধাপে দেখব ভিডিও এডিটিং, অর্থাৎ আপনি অল্প কাজ করে, কারণ ভিডিওতে প্রচুর রেট বেশি, মনে করেন আপনি ভিডিও ব্যাকগ্রাউন্ড কিভাবে তৈরি করবেন, ছোট্ট একটা ইফেক্ট দিয়ে ব্যাকগ্রাউন্ড অথবা অ্যানিমেশন কিভাবে তৈরি করবেন। যেমন এটা একটা নর্মাল অ্যানিমেশন, এটার দাম হলো আশি ডলার। আপনি এখানে ভিডিওতে ফোকাস করে কিভাবে সহজে কাজগুলো করতে পারেন। যারা হক ডট কম ডট বিডির কোর্সটি এনরোল করবেন তাদের জন্য এই ধরনের এলিমেন্ট গুছিয়ে দেওয়া হবে। এখানে প্রচুর এলিমেন্ট রয়েছে, আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। এবং আমরা এটা নিয়ে কিভাবে কাজ করা যায়, যেমন এখানে পুরোটা ভেক্টর ইলাস্ট্রেটর নিয়ে কিভাবে এটাকে কালার চেঞ্জ করে এবং অ্যানিমেশন এফেক্ট দেওয়া যায়। যেমন এগুলো কিন্তু পুরাটাই আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এই ধরনের বিভিন্ন ধরনের ক্যাটাগরি এফেক্ট, ভিএফএক্স এফেক্ট এবং কিভাবে ব্যাকগ্রাউন্ড তৈরি করে এবং রিলেটেড যে সফটওয়্যারের লিঙ্কগুলা সবই পাবেন যারা কোর্স এনরোল করবেন। তাছাড়াও পরবর্তীতে আমরা কোর্স কারিকুলামে দেখাবো এটার মার্কেটিং স্ট্র্যাটেজি এবং শাটারস্টকের সফলতার কৌশল। আপনি একটা কাজ করবেন, দুই থেকে তিন মাসের একটা প্ল্যানিং করবেন এবং প্ল্যানিং করে কিভাবে সাকসেসফুল হয়ে ওয়ান থাউজেন্ড ডলারের বেশি ইনকাম করা সম্ভব। আমি আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করছি আজকের ভিডিও। মনে করেন আপনি গ্রামে থাকেন বা ঢাকায় থাকেন, আপনি ধরেন যদি এরকম একটা পানির ভিডিও, পানি পড়তেছে, এটার সাউন্ডও যদি আপনি কপি করে মানে আপলোড করেন, যেমন এখানে আপনার সাউন্ড ইফেক্ট আছে, দেখেন এখানে কিন্তু ছোট ছোট সাউন্ড ইফেক্ট রয়েছে, আমি আর এনাবল করলাম না। এটা যখন আপনি ভিউ দিবেন তখন কিন্তু এটার দাম পাঁচ ডলার। মানে এরকম ছোট ছোট এফেক্ট দিয়ে কিভাবে তৈরি করে আপনি ইনকাম করতে পারবেন, কারণ জানাটাই মেইন জিনিস। আশা করি আপনারা এই কোর্সটি এনরোল করে সম্পূর্ণ রেজাল্টটা আপনারা পাবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।